যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি। এখন তোমার সব হয়েছে।
না, দল আপনাকে পর করে নাই, আপনি আপনার সিদ্ধান্তেই পর হয়েছেন। তবে সেই জায়গাটি এখনও অটুট আছে বলে আমি মনে করি।
আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাইল আশুগঞ্জের থেকেই আমি নির্বাচন করব।
আপনি ইচ্ছে করলেই আপনি যে সিদ্ধান্ত, এক কঠিন ওয়াদার মাধ্যমে যে সিদ্ধান্তটি নিয়েছেন, সেই সিদ্ধান্ত যদি সরে আসেন, আমার মনে হয় আপনি যে আগে সুসম্মানে যেই জায়গায় ছিলেন সেখানে যেতে পারেন। কিন্তু আমার মনে হয় এটা খুবই কষ্টসাধ্য হবে আপনার জন্য, কারণ যেখানে আপনি বলেছেন আপনি এক বাপের সন্তান হলে আপনি ব্রাহ্মণবাড়িয়া 2 থেকে নির্বাচন করবেনই, সেই প্রতিজ্ঞাটার থেকে হয়তো আপনি সরে আসতে পারছেন না। তবে আপনি যদি ব্রাহ্মণবাড়িয়া 2-এর ইতিহাস দেখেন, 2001 সালে উকিল আব্দুল সাত্তার ভুইয়া উনি জোট প্রার্থী মুফতি ফজলুল হক আমিনীর জন্য সে আসনটি উনি ছেড়ে দিয়েছিলেন দলের কথা শুনে, এবং আবার 2008 সালের ডিসেম্বরে তখনও জোট প্রার্থীর জন্য ছেড়ে দিয়েছিলেন। যেই দলের প্রতি আপনি এত সম্মান, এত শ্রদ্ধাবোধ ছিল, সেই দল হয়তো আপনি বললেন যে আপনার সাথে প্রতিজ্ঞা করেছিল দেওয়ার জন্য, সে দল দেয়নি। এটা দলের সার্বিক দিক চিন্তা করে এই সিদ্ধান্তটা হয়তো নিয়েছে। যেখানে আপনিও সেই স্লোগানটা হয়তো জানেন, ব্যক্তি থেকে দল বড়, কিন্তু আপনার জায়গা থেকে আপনার যে সম্মানটুকু আপনার পাওয়ার কথা ছিল সেটা কিন্তু বিন্দুমাত্রা কমেনি। যদি আপনি এখন নির্বাচনটা না করতেন, পরবর্তীতে যদি নির্বাচনটা করার দল যদি সুযোগ দিত, আমার মনে হয় সেটাও ভালো ছিল আমাদের জন্য, কারণ আমরা আপনাকে চাইনি এভাবে বিলীন হয়ে যান আমাদের জাতীয় বাড়ি পরিবার থেকে। এখন হয়তোবা অনেকে বলতেছে উনি যদি বিপুল ভোটে আবার স্বতন্ত্র প্রার্থী থেকে জয় হয় তাহলে দল আবার নেবে, সেটা ভিন্ন কথা। তবে যে একটা ট্র্যাকের মধ্যে ছিলেন এতদিন, সেই ট্র্যাকের মধ্যে আমরা আপনাকে চাচ্ছি সবসময়। কিন্তু 19 সালে যখন আপনাকে মহিলা সংরক্ষিত আসনে সংসদে পাঠিয়েছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়, সেই সময় কিন্তু অনেকেই ছিল, কিন্তু বিশেষ করে আপনাকে সিলেক্ট করা হয়েছে যে আপনাকে সংরক্ষিত মহিলা আসনে পাঠাবে। এবং সেই 19 সাল থেকে 2022 সাল ডিসেম্বর পর্যন্ত প্রায় 3.5 বছর পর্যন্ত আপনার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল যে আপনি দেশ বিদেশে ভালো সুনাম অর্জন করেছিলেন। এটা কি বিএনপির ভুল ছিল কিনা আমি জানি না, সেটার কারণে কি আজকে আপনি সেই খুব শক্তভাবে এক অবস্থানের মধ্যে আছেন, যেখানে তারেক রহমানের কথা, দলের সিনিয়র নেতৃবৃন্দের কথা, আপনি কারো কথা আপনি পরোয়া করছেন না। কিন্তু আপনাকে জাতীয়তাবাদী দলের প্রয়োজন ছিল, আছে, এবং আমি মনে করি আপনার যে জায়গাটা ছিল সেটা এখনও আছে এবং সেটা থাকবে।